আসসালামু আলাইকুম, আমি রাকিব। তো আমাদের একটা ক্লাব টর্চ, এই যে কবুতর রিলিজ করার সময়, আমাদের ক্লাবের নাম SRPC Shariatpur racing pigeon club. এই যে আমাদের কবুতরগুলো রিলিজ করা হবে এখনই কিছুক্ষণের মাঝে। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরের জন্য, সবাই দোয়া করবেন আমাদের ফেন্সিয়ারের জন্য। এই যে আমাদের এক বড় ভাই কবুতরগুলা রিলিজ করার জন্য টাই মারা ছিল, তালা মারা ছিল, এগুলো খুলতেছে। দেখেন কবুতরগুলা অনেক বাইরনের লেগা অনেক তাড়াহুড়া করতেছে দেখা যায়। তো আলহামদুলিল্লাহ সবার কবুতরই ঠিকঠাক মতো ঘর লাগছে, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন আমাদের ক্লাবের জন্য, আমাদের ক্লাবটা যেহেতু আমরা আরও আগায় নিতে পারি। এই যে আমাদের কবুতরগুলো এক বড় ভাই খুলতেছে, আশেপাশে আরও দর্শক আছে, দেখবেন কিছুক্ষণের ভিতরেই। এই যে এই খাঁচায় আমার কবুতর আছে, এই যে বাঘা গিরিজেল নটটা দেখা যায়। তো সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এই যে এইভাবেই কবুতরগুলা নেওয়া হয়েছে তেরপল দিয়ে ডেকে। আসলে কবুতর এমন একটা জিনিস সবারই পছন্দের। তো এই যে কবুতরগুলো রিলিজ করার টাইম হয়ে গেছে, কাটা শেষ অলরেডি, সব টাইগুলা কেটে ফেলছে। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরের জন্য। আজকা হচ্ছে গিয়ে 5 তারিখে কবুতর জমা নিছে, 6 তারিখে রিলিজ, শনিবার, শুক্রবার জমা, শনিবার কবুতর রিলিজ করার টাইম। সবার কবুতরই আল্লাহর রহমতে ঠিকঠাক মতো ঘর লাগছে। এই যে দর্শকগুলা দেখা যায়, কিছু দর্শক আছে কবুতর ছাড়া হয়েছে 6টার দিকে, 6টা কত জানি কবুতরগুলো রিলিজ করা হয়েছে। এই যে কবুতর এখনই রিলিজ করে দিবে, সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। এই যে কবুতর রিলিজ করে দিতেছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবার জন্যই দোয়া রইল, শুভকামনা রইল। এই যে কবুতরগুলা 300 প্লাস কবুতর আছে এই জায়গায়, 300 প্লাস কবুতর, সব কটা কবুতরই ফ্লাই টাইমে ফ্লাই করতেছে দেখেন। কিন্তু আমাদের।